এটি এই ওয়াকারের একটি চাল। ওয়াকারের বউ সারাদিন শেখ হাসিনার সাথে কথা বলে। নুরুল হক নূরকে চিনে না বাংলাদেশে এমন কোন মানুষ নাই। গতকালকে যেই প্রশাসন, আর্মি, পুলিশ সেখানে গিয়েছিল, তারা সবাই নুরুল হক নূরকে চিনে। এই 24-এর বিপ্লবের মহানায়ককে কিভাবে নির্মমভাবে মারা হয়েছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটি এই ওয়াকারের একটি চাল। ওয়াকারের বউ সারাদিন শেখ হাসিনার সাথে কথা বলে, আর ওয়াকার বলে জনগণের পক্ষে, বাংলাদেশের পক্ষে আমি কাজ করছি। এই ওয়াকারকে সবার আগে নামাইতে হবে। ওয়াকার একটা বছর অপেক্ষা করেছে কিভাবে এই বিপ্লবীদের মাঝখানে ঝামেলা বাঁধানো যায়। মাঝখানে আপনারা দেখেছিলেন হাসনাত আব্দুল্লাহ সার্জিসের মাঝখানে ঝামেলা লাগিয়েছিল, এখন নূরকে পিটিয়েছে। এভাবেই করেই এই আর্মি ওয়াকাররা বাংলাদেশে ঝামেলা বাঁধাচ্ছে। আমাদের স্পষ্ট কথা, ওয়াকারকে আমরা বসাইনি। ওয়াকার যদি জনগণের পক্ষ হতো, 2024 সালের 5ই আগস্ট ওয়াকার শহীদ মিনার যেত, ওয়াকার বঙ্গভবনে ওই চুপ্পুর কাছে যেত না। চুপ্পু কার বসানো? শেখ হাসিনার বসানো। সব শেখ হাসিনার লেসপেন্সাররা বসে প্ল্যান করছে কিভাবে প্রতি বিপ্লব করা যায় এবং বিপ্লবীদের কিভাবে হত্যা করা যায়। কালকে নুরুল হক নূরকে যেভাবে মারা হয়েছে আপনারা দেখেছেন, ডাক্তার বলছে তার মাথায় এমন ভাবে আঘাত করেছে, রক্তক্ষরণ হচ্ছে, তার স্মৃতিশক্তি লোপ পেতে পারে, তাকে হত্যার উদ্দেশ্যে মারা হয়েছে। এর থেকেই বোঝা যাচ্ছে আর্মি চেয়েছিল এই মহাবিপ্লবীকে, নুরুল হক নূরকে হত্যা করতে। আর্মির যেই প্লাটুন সেই গতকালকে কাজ করেছে, সেই প্লাটুনের সবার লিস্ট বের করে তাদের যাচাই বাছাই করে আমরা শাস্তির আওতায় চাই। সবাইকে ডিসমিস করতে হবে। আর ওয়াকারকে অবশ্যই নিঃশর্ত ক্ষমা চেতে হবে। আমরা দেখেছি রাত্রের বেলা তারা একটি প্রেস রিলিজ দিয়েছে, দুই পক্ষের ঝামেলা নাকি তারা শান্ত সুষ্ঠুভাবে সমাধান করতে গিয়েছে। আর আমরা সাংবাদিকদের ভিডিওতে আপনারা দেখেছেন না কিভাবে আর্মি লাঠি নিয়ে অস্ত্র নিয়ে দৌড়াইতে দৌড়াইতে যে মারছে। নুরুল হক নূর সংবাদ সম্মেলনের জন্য মাত্র দাঁড়িয়েছে, জায়েদের সামনে দাঁড়ালো, তাকে সেখানে লাঠি দিয়ে খোঁচা মেরে মেরে তাকে রক্তাক্ত করা হয়েছে। এটা পরিকল্পিত ঘটনা। আর আমরা একটি কথা বলতে চাই, ডক্টর ইউনূসকে, আপনাকে আমরা বিশ্বাস করে বসিয়েছিলাম, আপনি সেই বিশ্বাস যদি ভঙ্গ করেন, আপনাকে টেনে হিঁচড়ে নামাবো। কোথায় কোন নোবেল জিতছেন দেখার সময় নাই। ওই শেখ মুজিবও কিন্তু দেশে অনেক বড় মহারথী বানিয়েছিল আওয়ামী লীগ, তার প্রতিটা মূর্তি ভেঙে চুরে ফেলছে বাংলার জনগণ। আপনাকে আমরা ভেঙে চুরে ফেলবো অতি বিলম্বে। আপনার